আল্লাহ। ইনশাআল্লাহ খালি আজকের জন্য না সারা জীবন? 2 মিনিট একটু বলেই নি, ওখানে একটু থেকে এখানে আসি ইনশাআল্লাহ। একটা স্টপ দিয়েছেন এই জন্য। ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা ইল্লা আইয়াশা আল্লাহ। মনে মনে করছেন এটা আবার কোথায় আছে? sura kahf 15 পারায় সূরাটা স্টার্ট হয়েছে, 16 পারায় কমপ্লিট। আয়াতের নাম্বার 23, 24, পরে দেখে নিন। ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা ইল্লা আইয়াশা আল্লাহ। আল্লাহ বললেন, বান্দা কখনো তুমি বলো না, কখনো তুমি বলিও না ভবিষ্যতে বা আগামীকাল এই কাজ আমি করব, এই কথা তুমি কখনো বলিও না। ইল্লা আইয়াশা আল্লাহ, আল্লাহ ইচ্ছা করলেই এই কথা না বলিয়া বান্দা ভবিষ্যৎকালের জন্য কোনো কথা তুমি বলিও না। তার মানে ইনশাআল্লাহ আল্লাহ না বলে ভবিষ্যতের জন্য, ফিউচারের জন্য কোনো কিছু কথা বলা যাবে না, এটা জানতে হবে। আমরা জানি না তো, না জানার জন্য কাল ঢাকায় যাবেন, হ্যাঁ যাবো, কমলাপুর যাবেন, হ্যাঁ যাবো, কিন্তু ইনশাল্লাহটা যোগ করলেন না। রাতে ল্যাপের মধ্যেও তো আজরাইল আসতেও পারে। আজরাইল নাম Quran এ নাই, আজরাইলের নাম আছে মালাকুল মউত, কিন্তু আমরা বলে থাকি। ল্যাপের মধ্যেও মানুষ মরে, মরে না? আচ্ছা, মৃত্যুর কথা একটু পরে বলি, তাহলে বুঝতে হবে ইনশাল্লাহ বলতে হবে। আর 1 মিনিট বলি, ইনশাল্লাহ সম্পর্কে অনেক ডকুমেন্ট আছে, অত দূর যাব না। সূরা তালাক নামে Quran একটা সূরা আছে, 28 পারায় পাবেন, 3 নম্বর আয়াত। ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহ। আল্লাহ বলেন, আমার যে বান্দা আমার উপর ভরসা রাখে, আমার উপর ডিপেন্ডেবল হয়, আমার উপর নির্ভর করে চলে, ও বান্দা জেনে রাখো আমি আল্লাহ তার জন্য যথেষ্ট। আল্লাহ যদি যথেষ্ট, আর কিছু দরকার আছে? একটা উদাহরণ দিয়ে বুঝাই দিই, তাহলে ভালো বুঝবেন। উদাহরণ দেওয়ার আগে একটা আয়াতের অংশ পড়ছি, সূরা হজ 17 পারা 78 নম্বর আয়াত। সূরা হজে 78টা আয়াতই আছে, শেষের আয়াতটা খুব বড় আয়াত, ওই আয়াতের ভিতরে দেখবেন একটা কথা আছে, মিল্লাতা আবিকুম ইব্রাহিমা হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। এটা আছে না নাই? সূরা হজে 78 নম্বর আয়াত। সূরা হজ খুলবেন 17 পারায়, আবার পড়ছি শোনেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিমা হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ পাক ঘোষণা দিলেন, বান্দা তোমাদের জাতির পিতা তার নাম ইব্রাহিম, তিনি তোমাদের নাম রেখেছেন মুসলমান। এ কথা কি পাল্টাইতে পারবেন, বদলাইতে পারবেন, চেঞ্জ করতে, সংশোধন? তারপরে বলছেন এখন আর চলবে না, বলা যাবে? যাবে না। তার একটা আয়াত শুনেন, বলে কোথায় আছে? সূরা ইউনুস, ইউনুস সূরা তওবা সূরার পরেই পাবেন, 64 নম্বর আয়াত, খুলেই দেখবেন ওই জায়গাতেই পাবেন। লা তাবদীলা লিকালিমাতিল্লাহ। আল্লাহ পাক ঘোষণা দিচ্ছেন, বান্দা আমার কোরআনের কোনো কথা, আমার কোনো বাক্য রদ বদল পরিবর্তন করবে এমন সাধ্য ক্ষমতা আল্লাহ ঘোষণা দিচ্ছেন কারো নাই। পারবেন? হবে না। আর করলে ইমান থাকবে না, বুদ্ধিই নাই, কম্পিউটার দিয়ে পরীক্ষা করে হবে না, কোনো দিক দিক বুদ্ধি, কোনো গ্রামেটিক্যাল নলেজ দিয়েও কাম হবে না, যতই বৈজ্ঞানিক দার্শনিক পণ্ডিত বিজ্ঞ জ্ঞানী হোক কাম হবে না। কোরআনের কাছে আসি সে জিরো হয়ে যাবে। এই জন্য আল্লাহ বলছে লা তাবদিলা লিকালিমাতিল্লাহ, সূরা ইউনূস 64 নম্বর আয়াত। আল্লাহ বলছে আমার কোরআনের কোনো কথা রদবদল করার ক্ষমতা কারো নাই। তাহলে মিল্লাত আবিকুম ইব্রাহিমা হুয়া সাম্মাকুল মুসলিমিন, এটা পরিবর্তন করার ক্ষমতা কারো নাই। কেন উদাহরণটা দিচ্ছি একটু শোনেন। আমাদের জাতির থেকে বিশ্ব বেঈমান নমরুদ আগুন দিয়ে পুড়াইয়া, সংক্ষেপে বলছি আমি একটু উদাহরণের জন্য, পুড়াইয়া শেষ করতে চাইছিল, আগুন দিয়ে পোড়া একবার বিদায় করে দিতে চাইছিল। এটা সারা বিশ্বের মুসলমান জানে, জানেন না? জানেন না? জানেন। তো উনি আগুনে পড়ার সময় তো বলতে পারতো আমার সঙ্গী সাথীরা আমাকে একটু হেল্প করো, বাঁচাও। উনি বলতে পারতেন যে ফেরেশতারা একটু আসো, আমি তো বিপদে পড়ে গেছি, দেখো। কি উনি বলতে পারতেন নমরুদ তোমার কাছে সারেন্ডার করলাম, আর এইসব কথা নিয়ে আর তোমার কাছে আসবো না। উনি কিছুই করেন নাই, ডিপেন্ডেবল বা নির্ভর করছিলেন কার উপরে? আল্লাহু আকবার। দেখেন বেশিক্ষণ অল্প বললাম, একটা আয়াত শোনেন এখন তাহলে বুঝে ফেলবেন। আল্লাহ উপর ভরসা করলেন, আল্লাহ কিভাবে বাঁচাইলেন দেখেন। একটা আয়াত অনেকেই জানেন তবু পড়ছি, সূরা আম্বিয়া, আম্বিয়া সূরাটাও 17 পারায় 69 নম্বর আয়াত, 69, দেখলেই পাবেন। কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ পাক ফেরেশতাও পাঠান নাই, আল্লাহ পাক ঝড় বৃষ্টিও দেন নাই, আল্লাহ পাক অন্য কোনো পদ্ধতি অবলম্বন করেন নাই। আল্লাহ পাক ডাইরেক্ট আগুনে বলতেছেন কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ বলছেন আমি বললাম, আল্লাহ বলতেছেন আমি বললাম হে আগুন আমার ইব্রাহিমের উপরে ঠান্ডা হয়ে যাও। শুধু ঠান্ডা না, শীতল না, কোল্ড না, আল্লাহর সঙ্গে বলেন নিরাপদ হইয়া যাও। আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের হাত পা চোখ মুখ নাক কান পেট পিঠ পোড়া তো দূরের কথা, আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের একটা গায়ের পশমও পড়ে নাই। উনি কার উপর ভরসা করলেন? আল্লাহ আছে না নাই? এখনো আছেন। এখনো আমাদের কার উপর ভরসা করতে হবে? কিন্তু আমরা বলি ডাক্তার সাহেব আমার রুগীটা very serious, he is my father, he is very serious patient, my dear doctor please take care him, তাকে আপনি যত্ন করেন, ভালো করে একটু দেখেন, আপনি আমার আশা ভরসা। ওয়াজে শুনলেন আল্লাহ ভরসা, ডাক্তার এক যা বলতেছেন আপনি আমার আশা ভরসা।
What is the matter, ব্যাপার কি, করলেন কি? এখানে বলছেন আল্লাহ ভরসা, বাড়ির যা বলছেন গরু 5 কেজি দুধ হয়, 1 কেজি খাই, 4 কেজি 60-70, এখানে কত জানি না, আমার সিরাজগঞ্জে 50 টাকা কেজি দুধ বর্তমান। তাহলে 200 টাকা বেঁচে হুজুর সংসার ভালো হয়ে যায়, গরুটাই আশা ভরসা। ওয়াজে শুনলেন আল্লাহ ভরসা, বাড়ির যা বলছেন গরু ভরসা। সুফিগিরি ফরফিট, মাস্ট বি প্রফিট। খালি দাঁড়িয়ে রাখলেই হবে, মেহেদি দিয়ে ঘুরলেই হবে, এটা জানতেও হবে। কয় হুজুর আমার ছেলে 50,000 টাকা স্যালারি পায়, হাই লেভেলের জব করে, তাতে আবার 50,000 আউট ইনকাম। আউট ইনকাম বুঝুন তো, ঘুষ বলেন আর সুদ বলেন আর আদার্স ইনকাম বলেন আর বেকা হাত দিয়ে কামাই বলেন, ওটার নাম মিস্টার আউট ইনকাম। ভাইজান তার থেকে আমাকে 10,000 20,000 কোটি টাকা দেয়, আমার সংসার ভালোই চলে, অসুবিধা হয় না। হুজুর জানেন কিনা জানি না, এই বেটাটাই আমার আশা ভরসা। ওয়াজে শুনলেন আল্লাহ ভরসা, বাড়ি যা বলছেন বেটা ভরসা, সুফিগিরি থাকবে না। কথা বাড়াবো না, সংক্ষেপে বলছি, আমি এক কথা বলতে বলতে চলে আসছি। ভরসা করতে হবে আল্লাহ, নির্ভর করতে হবে আল্লাহর। এটা আপনারা জানেন কিনা জানি না। দুইটা ছোট্ট আয়াত শোনেন। একটা আয়াত পড়ছি সূরা আল ইমরান 159। সূরা আল ইমরানে 200টা আয়াত আছে, বাকারা সূরার পরের সূরা। ফাইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। আবার পড়ছি, ভালো করে শোনেন। ফাইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। ও বান্দা, যখনই কোনো কাজের নিয়াত করবা, সিদ্ধান্ত নিবা, ডিসিশন নিবা, তখনই তুমি আমার উপর ভরসা করিও, আমার উপর নির্ভর করিও। আর জেনে রাখো যে আমার উপর ভরসা করে আমি আল্লাহ তাকে অবশ্যই ভালোবাসি। ওই আয়াতের পরের আয়াত একই সূরা, সূরা আল ইমরান 160 নম্বর আয়াত 160। ওয়ায়ানসুরুকুমুল্লাহু ফালা গালিবা লাকুম ওয়া ইয়াখযুলকুম ফামান যাল্লাযী ইয়ানসুরুকুম মিন বা'দিহি ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন। ও বান্দা শুনে রাখো, আমি আল্লাহ যদি তোমাকে সাহায্য করি, আমি যদি তোমাকে সহায়তা করি, এমন কেউ নাই তোমার উপরে জিততে পারে। আমি আল্লাহ যদি তোমাকে সাহায্য না করি, আমি তোমাকে যদি সহায়তা না করি, এমন কেউ নাই তোমাকে সাহায্য করে জিতাইতে পারে। ও আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন। বান্দা শুনে রাখো, মুমিন ইমানদারদের কর্তব্য হবে, কাজ হবে একমাত্র আল্লাহর উপরে ভরসা রাখা। বোঝা গেছে কথা? আলহামদুলিল্লাহ। আরো আছে, অত দূর আর গেলাম না। তাহলে আমরা সারা জীবন যতদিন বেঁচে থাকবো কার উপর ভরসা করবো? তাহলে একটা